আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল, চিকন চিহ্ন মাদ্দা আরজি তিন আলিফ টেনে পড়বেন। ইয়া খাড়ি বাড়ি ইয়া, হামজা ইয়া I, yeah I, ইয়া পেশ you, yeah I you, হা লাম জবর হাল, ইয়া আইয়ুহাল। আলিফকে হামজা পড়বেন, যদি আলিফের ওপর নিচে যে যাবার পেশ বা যে কোন জিনিস আসলে আলিফকে হামজা পড়বেন। ইয়া আইয়ুহাল লাযিনা, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। লাম যাবার লাম, জাল ইয়া জি লাজি, নুন যাবার নাম লাযিনা। আমানু, খাড় যাবার এক আলিফ টেনে পড়বেন, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন। হামজা খাড় যাবার আ, মিম যাবার মা, আমা, নুন অপেশ নু, আমানু। লাম যাবার পাশে খাল আলিফ এক আলিফ টেনে পড়বেন। লাম আলি যাবার লাম, তা করবুস, এই সদের সঙ্গে মিলবে। এখানে কলকলা ধাক্কা মেরে ওপরে সাউন্ড যাবে। তা ক যাবার তা ক, র যাবার র, তা ক র, বা সদপেশ বুস, তা ক র বুস। সলাতা, খাড় যাবার এক আলিফ টেনে পড়বেন। সদ যাবার স, লাম খাড়ে যাবার লাম, সোয়ালা, তা যাবার তা, সোয়ালা তা। ওয়া আনতুম, এখানে ইকফা গুন্না বাংলা অনেস করার মতো। ওয়া যাবার ওয়া, হামজা নুন যাবার আং, আলিফকে হামজা পড়ছি কেন? আলিফের ওপরে যাবার আছে তার জন্য। ওয়া আং তা মিম পেশ তুম, ওয়া আং তুম। সু ক, এখানে কা আছে, এখানে ক অনেক সবাই পড়ে নাই। এটি হচ্ছে কফ মোটা অক্ষর, এটি হচ্ছে কাফ। তো এখানে খাড় যাবার এক আলিফ টেনে পড়বেন। সু কা র, এখানেও খাড় যাবার আছে, এক আলিফ টেনে পড়বেন। সিন পে সু, কাফ খাড় যাবার কাম, সু কা, র খাড় যাবার র, সু কা র। হাত্তা, খাড় যাবার এক আলিফ টেনে পড়বেন। এ হা উচ্চারণ করতে গেলে বাতাস বের করে একটু এরকম হবে, এরকম হাত্তা, হ্যাঁ তা যাবার হ্যাত, তা খাড় যাবার তা, হাত্তা। তালামু, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন, আইনটিকে মোটা করে গলা চিপে পড়বেন। তা আইন যাবার তা, লাম যাবার লা, তা লা, মিম অপেশ মু, তালামু।
মা যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। মিম আলিফ যাবার মা, তাকুলুনা, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন। এখানেও পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন। তা যাবার তা, কপ পেশ কু, তাকু, লাম পেশ লু, তাকুলু, নুন যাবার না, তাকুলুনা। ওয়ালা যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। ওয়া যাবার ওয়া, লাম আলিফ যাবার লা, ওয়ালা জুনুবান, এখানে বা দো যাবার বান আছে, এখানে আলিফকে এক আলিফ টেনে পড়তে হবে না, কেন? দুই যাবার থাকলে আর অন্য অক্ষরের সাথে যুক্ত না করতে গেলে এক আলিফ টেনতে হবে না, এখানে বা দো যাবার বানই হবে, তাই আলিফকেও ধরতে হবে বা আলিফ দো যাবার বান, এইভাবে হবে। জিম পেশ জু, নুন পেশ নু, জুনু, বা আলিফ দো যাবার বান, জুনু বান, জুনু বান। ইল্লা যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। হামজা লামজের ইল, আলিফকে হামজা পড়ছি কেন? নিচে জের আছে তার জন্য। হামজা লামজের ইল, লাম আলিফ লাম, ইল্লা আবিরি, আইনটিকে মোটা করে গলা চিপে পড়বেন, আর যাবার পাশে খালি আলিফ আছে তার জন্য এক আলিফ টেনে পড়বেন, এবং জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। আবিরি, আইন আলিফ জবর আ, বা জের বি, আ বি, র এ জের রি, আবিরি। সাবিলিন, এখানে লাম দোজের লিন, নুনের মতো উচ্চারণ হবে। জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। সিন যাবার সা, বা ইয়া জের বি, সাবি, লাম দোজের লিন, সাবিলিন। হাত্তা, খাড় জোড় এক আলিফ টেনে পড়বেন। এ হা উচ্চারণ করতে গেলে বাতাস বের হবে। হ্যাঁ তা যাবার হ্যাত, তা যাবার এখানে তা খাড় যাবার তা, হ্যাত্তা, খাড় যাবার এক আলিফ টেনে পড়বেন। এখানে তাগ, এটা গয়ন আছে, তাগ তাসিলু, এখানে তো আছে থামতে হবে, তার জন্য এক আলিফ টেনে থেমে যাবেন। তা গয়ন যাবার তাগ, তা যাবার তা, তাগ তা, সিন জে সি, তাগ তা সি, লাম আপেসলু, তাগ তা সিলু। ওয়া ইং, এখানে ইকফা গুন্না বাংলা অনেস্কার মতো। ওয়া যাবার ওয়া, হামজা নুনজের ইং, ওয়া ইং কুনতুম, এখানেও ইকফা গুন্না, এখানে ঈদগামে মিম সাকিন গুন্না। কাফ নুন পেশ কুং, তা মিম পেশ তুম, কুং তুম। মারদ, চিকন চিহ্ন মাদ্দা আরজি তিন আলিফ টেনে পড়বেন। মিম রজবর মর, দদ খড়বর দ, মারদ, আও হামজা ওয়াও জবর আও, আলিফকে হামজা পড়তে হচ্ছে কেন? আলিফের ওপর নিচে যে যাবার পেশ বা যে কোন জিনিস আসলে আলিফকে হামজা পড়তে হবে। আলা খাড় জবর এক আলিফ টেনে পড়বেন, আইনটিকে মোটা করে গলা চিপে পড়বেন। আইন জবর আ, লাম খাড় জবর লাম, আলা সাফারিন, সিন জবর সা, ফা জবর ফা, সাফা, র দোজের রিন, সাফারিন। অবশ্যই সিন এবং শিন এই দুটি তফাত আপনারা বুঝতে পারবেন। তিনটি ফোঁটাওয়ালা হচ্ছে শিন আর এটি হচ্ছে সিন। অবশ্যই এইগুলো, এই শব্দগুলো, মাখরাজগুলো অবশ্যই খেয়াল রাখবেন। আও জা, মোটা চিহ্ন মাদ্দে লাজিম আর চিকন চিহ্ন মাদ্দে আরজি। এইটি আরজি এবং লাজিম, আরজি এবং লাজিম, মাদ্দে আরজি মাদ্দে লাজিম। হামজা অজবর আও, এটি হচ্ছে আও, আর এখানে জিম আলিফ জা, হামজা জবর আ, জা আ, আও জা আ। আহাদুম, এখানে ঈদগামে বা গুন্না, হামজা জবর আ, হা জবর হা, এখানে হা জবর হা। এইটা আমি প্রত্যেকবার কেন বলছি, এ হা আর আরেকটি হা আছে কিরকম গোল হা, ওই হায়ের সঙ্গে কখনোই মিলাবেন না। এটি বাতাস বের হবে আর ওটিতে বাতাস বের হবে না, ওটি শুধু হা আর এটি হ্যাঁ এরকম হবে। তার জন্য আমি এটি বারবার বলছি। হামজা জবর আ, হ্যাঁ জবর হ্যাঁ, আ হ্যাঁ, দাল মিম পেশ দুম, আহাদুম মিনকুম। এখানে ইকফা গুন্না বাংলা অনুষ্কার মতো, এখানে ঈদগামে মিম সাকিন গুন্না, মিম নুনজের মিং, কাপ মিম পেশ কুম, মিং কুম, মিনাল, মিম জের মি, নুন লাম জবর নাল, মিনাল গাইত, ত উচ্চারণটি মোটা করে তি এরকম হবে না, এরকম তে মোটা অক্ষর, তার জন্য গয়ন আলিফ আর ওপরে মোটা চিহ্ন মাধ্যে লাজিম, তার জন্য চার আলিফ টেনে পড়বেন। গ আও হামজা অজবার আও, আলিফকে হামজা পড়বেন, যদি আলিফের ওপর নিচে যে যাবার পেশ বা যে কোন জিনিস আসলে আলিফকে হামজা পড়বেন। লামাস্তু, এখানে তু আর এই মিম মিলবে নুনের সাথে মুন, এখানে হচ্ছে ওয়াজিব গুন্না। লামুস্তু মুন, অবশ্যই শব্দ শব্দে পড়বে চেষ্টা করবেন, যেখানে আটকাল থাকবে একবার না হবে দুবার পড়বেন, দুবার না হবে তিনবার পড়বেন, অবশ্যই চেষ্টা করবেন। এবার এইটিকে বানান করে পড়বে চেষ্টা করবেন যদি একটু অসুবিধা হয় বা মুখের জড়তাটা দূর না হলে। এরকমভাবে লাম খাড়া জবর লা, খাড়া জবর এক আলিফ টেনে পড়বেন। মিম সিন জবর মাস, লা মাস, তা পেশ তু, লা মাস তু, মিম নুন পেশ, মিম নুন পেশ মুন, এখানে গুণনা হবে, গুণ করে গুণনা করে পড়বেন। লামাস্তুমুন নিসা, এখানেও মোটা চিহ্ন মাধ্যে লাজিম চার আলিফ টেনে পড়বেন। নুন যে নি, সিন আলিফ সা, নিসা, হামজা জবর আ, নিসা আ, ফা লাম, ফা জবর ফা, লাম মিম জবর লাম, ফা লাম। আমি অনেক বকছি বা কথা বলছি আপনাদেরকে বোঝাবার জন্যই, তো অবশ্যই বুঝবে চেষ্টা করবেন। আমি বলতে বলতে এই রেকর্ডিংয়ে একটু যদি ডিস্টার্ব হয় তা আপনারা ভুল বুঝবেন না। তাজিদু, পেশের পর সসাকিন এক আলিফ টেনে পড়বেন। তা যাবার তা, জিম জের জি, তাজি, এখানে জিম বা জিম এরকম হবে, এটি পাতলা অক্ষর নয়, একটু ওপর তালুর সঙ্গে জিম, যেরকম তিনটি ফোঁটা বলা সিন, সিন, সিন ওপর তালুর সঙ্গে লেগে, এটিও ওপর তালুর সঙ্গে লেগে হবে। তা জি, দাল পেশ দু, তা জি দু, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন। এই মাখরাজগুলোই এই ক্লাসের গুরুত্ব হচ্ছে, এই মাখরাজ বা এই নিয়মগুলোই আপনাদেরকে সহজেই শিখাতে চাইছি। মা আং, এখানে ইকফা গুনা বাংলা অনেস্কার মতো মোটা চিহ্ন মাধ্যে লাজিম চার আলিফ টেনে পড়বেন। মিম আলাজার মা, হামজা দোজবার আং, মা আং, ফাতায়াম মানু, সরি মামু, এখানেও মিম এখানেও মিম, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন, এখানে ওয়াজিব গুন্না। ফা এবার ফা, তা যাবার তা, ফাতা, ইয়া মিম জবর ইয়াম, ফাতা ইয়াম, মিম জবর মা, ফাতা ইয়াম মা, মিম আপেশ মুম, ফাতা ইয়াম মামু। তো অবশ্যই একটিবার একটু আমার ডিস্টার্ব হয়ে ভুল হয়ে গেল বা ঝুঁকে পড়ে নিয়েছিলাম, তো এরকমভাবে আরেকটিবার চেষ্টা করবেন যেরকম আমি এই ক্লাসের সাহায্যে চেষ্টা করলাম। কেননা আমি এডিট করছি না, আমি যেইভাবে পড়ছি এইভাবেই আমি আপলোড করছি ভিডিওগুলো, তো অবশ্যই মনোযোগ দিয়ে দেখবেন। সঈদাং, এখানে ইকফাগুনা বাংলা অনেস্কার মতো এবং জেরের পাশে ইয়াসাকিন একালিফ টেনে পড়বেন এবং আইনটিকে একটু মোটা করে গলা চিপে পড়বেন। সজ বা স, আইন স ই স জবর স, এখানে সা হবে না, অবশ্যই মনে রাখবেন। স জবর স, আইন ইয়া জের ই, স ই, দাল আলিফ দো জবর দাং, স ই দাং, তই ই বাং। এখানেও ইকফা গুন্না বাংলা অনেস্কার মতো ত ইয়া জবর তই, ইয়া জের ই, তই ই, বা আলিফ দো জবর বাং, তই বাং। ফামসাহু, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন এবং এই হা উচ্চারণটি বাতাস বের করে হ্যাঁ হ্যাঁ এরকম হবে, হা অপেশ হু, ফামসাহু। বুউজুহিকুম, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন। বাজের বি, ওয়াও পেশ উ, বি উ, জিম অপেশ জু, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন। বি উ জু, হাজের হি, বি উ জু হি, কাপ মিম পেশ কুম, বি উ জু হি কুম, ওয়া আইদিকুম। এখানে তো আছে, থামতে হবে, তার জন্য কুম বলে থেমে যাবেন। ওয়া জবর ওয়া, হামজা ইয়া জবর আই, ওয়া আই, দাল ইয়া জের দি, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। ওয়া I the, calf মিম পেশ কুম, ওয়া I দি কুম, ওয়া I দি কুম, ওয়া I দি কুম। তো অবশ্যই এই শব্দগুলো একটু ডিস্টার্ব হলে দুবার তিনবার পড়বেন। ইন্নাল, এখানে ওয়াজিব গুন্না, হামজা নুন জের ইন, নুন লাম জবর নাল, ইন্নাল লহা, খাড় জবর এক আলিফ টেনে পড়বেন এবং আল্লাহ লেখা থাকলে ডান পাশের অক্ষরটি দেখেন, ওপরে যাবার বা পেশ থাকলে আল্লাহ লেখাটি মোটা করা হবে। লহা কানা, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। কাপ আলিফ জবর কা, নুন জবর না, কানা আফুয়ান, এখানে ওয়াও আলিফ দু জবর ওয়ান এভাবে হবে। আফুয়ান, আফু ওয়াওকে ধরতে হচ্ছে, ফা অফেস ফু, এখানে ফু শুধু হবে না, ফু ওয়াওকে ধরবেন। আফুয়ান গফুর, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন। এখানে আয়াত আছে, একটি যাবার আলিফের সঙ্গে মিলিয়ে এক আলিফ টেনে থেমে যাবেন। গফুর। আশা করি এই ছোট্ট ছোট্ট ক্লাসের সাহায্যে এই গুরুত্বপূর্ণ বিষয়গুলি অনেক সহজেই শিখতে পারছেন। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।